তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য এই টেকনোলজি ডিকে চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন। আর একটা পাশে থাকা একটা বেল আইকন চলে আসবে বন্ধুরা, সেই বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা অন্যের কলগুলো নিয়ে আনে শুনতে পারবেন নিজের মোবাইল ফোনে বন্ধুরা, তার মোবাইলটা হাতে না নিয়ে। বন্ধুরা, আপনাদেরকে আজকে এই ভিডিওতে নতুন নিয়মে আমি বলছি, অন্যের মোবাইল হাতে না নিয়ে খুবই সহজে কিন্তু আপনি যে কোনো মানুষের কলগুলো নিয়ে আনে শুনতে পারবেন নিজের মোবাইল ফোনে, সেটাও আবার কিন্তু গোপনে বন্ধুরা। আর সে কাকে কাকে কল করছে বা কাকে কল দিচ্ছে বা তার সাথে কি কি কথা হচ্ছে সেই কথাগুলো কিন্তু আপনারা লাইভ প্রুফ কিন্তু আপনি আপনার নিজের মোবাইলে শুনতে পারবেন বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদমই কিন্তু টেনে টেনে দেখবেন না। তো আপনারা হয়তো এরকম আছেন অনেকে যে আপনার বাবা, দাদা, যে কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে সন্দেহ করেন সে কার সাথে কথা বলছে বা কাকে কাকে কল দিচ্ছে বা কার সাথে কি কথা বলছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রবলেম সলভ হয়ে যাবে আপনার। তো আপনি কিন্তু হাতে নাতে ধরতে পারবেন সে কার সাথে কথা বললো বা কি কথা বললো। তো আজকের এই ভিডিওতে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আর বন্ধুরা, আমি এটাও বলছি, এই ভিডিওতে আপনাদেরকে 100% কাজ হবে, কিন্তু কোনো এটা ফেক ভিডিও নয় বা কোনো এটা ফালতু ভিডিও নয় বন্ধুরা, আপনাদের কিন্তু এই ভিডিওটা কাজ করবেই করবে। তো বন্ধুরা, আপনারা হয়তো এর আগে অনেকগুলো ইউটিউবে এরকম ভিডিও দেখেছেন যে কীভাবে আপনারা অন্যের কলগুলো নিয়ে আনে শুনতে পারবেন। সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখার পর আপনার কোনো হয়তো কাজ করেনি বা ফেক ভিডিও বন্ধুরা, ফালতু ভিডিও, আপনারা হয়তো কোনো কাজ করেনি। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে লাইভ প্রুফ বা 100% কথা দিয়ে বলছি, এই ভিডিও কাজ করবে বা এই কোডটা দিয়ে কাজ করবে। তো আপনাকে এই কোডটা কীভাবে করতে হবে বা এই কাজটাও কিন্তু আপনাকে কোড দিয়ে করতে হবে, কিন্তু তার মোবাইলটা হাতে না নিয়ে। তো আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক বন্ধুরা। তো প্রথমত আপনাকে কি করতে হবে, যার কলটা শুনতে চান আপনি তার মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে জানতেই হবে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রথমত আপনাকে কি করতে হবে, আপনার মোবাইলের আপনি কি করবেন, মেসেজ বক্সটা, সবার কিন্তু মোবাইলের মেসেজ বক্স থাকে বন্ধুরা। আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের মেসেজ বক্সটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনি কিন্তু যে কোনো মানুষ যার কল শুনতে চান তার নাম্বারে কিন্তু আপনাকে মেসেজ করতে হবে। তো প্রথমত আমি এখান থেকে এই অপশানে গিয়ে আমি এখান থেকে সেই নাম্বারটা নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এখান থেকে সেই নাম্বারটা নিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে ডাইরেক্ট মেসেজ করবেন। তো বন্ধুরা, অলরেডি কিন্তু আমি একটা লিখে রেখেছি একটা এই লেখা। তো মেসেজ বক্সে যাওয়ার পর আপনারা এখানে কি লিখবেন বন্ধুরা, আমি বলে দিচ্ছি। এখানে প্রথমত আমি একটা লিখে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। তো বন্ধুরা, আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, একদমই কিন্তু টেনে টেনে দেখবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখেছি আকর্ষণীয় অফার, ফ্রিতে 1 জিবি পাওয়ার জন্য এই কোডটি আপনার ফোনে ডায়াল করুন। তো এখানে আমি কিন্তু লেখাটা রেখেছি, এখানে আমাকে একটা কোড দিতে হবে বন্ধুরা, সেই কোডটা আমি বলে দিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে দেখবেন। এখানে আপনাকে কিন্তু একটা কোড দিতে হবে, সেই কোডটা বন্ধুরা আমি এখান থেকে বলে দিচ্ছি। এখানে আপনাকে প্রথমত দিতে হবে স্টার, স্টার দেওয়ার পর আপনারা কি করবেন 401, আবার স্টার দিয়ে দিবেন বন্ধুরা। স্টার দেওয়ার পর এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো অটোমেটিক্যালি আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে সিম্পলি আপনারা এখান থেকে এখানে পাঠিয়ে দেবেন এই মেসেজটা। লাস্টে কিন্তু আপনারা কোনো হ্যাশ ট্যাশ কোনো স্টার টিস্টার কিছু লাগাবেন না বন্ধুরা, আপনারা সিম্পলি এটাকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর আপনি ছলে বলে বলবেন যে এই নাম্বারে আপনার অফার এসেছে বা এই নাম্বারে এই এরকম এরকম এসেছে। তো আপনারা অবশ্যই এই কোডটা, সরি বন্ধুরা, এই কোডটা সে যাতে তার মোবাইলে কিন্তু ডায়াল করে, যখনই ডায়াল করবে তখনই কিন্তু একটা অফিস থেকে কল কানেক্ট হয়ে যাবে অফিসে বন্ধুরা। কানেক্ট হয়ে যাওয়ার পর অটোমেটিক বলবে যে এটা আর কি কানেক্টিভ হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই কোডটা কিন্তু কাজ করবে। আপনি কিন্তু খুবই সহজে তাকে ছলে বলে এইভাবে কিন্তু আর কি পটাতে পারবেন যে সে যাতে তার মোবাইলে এই কোডটা ডায়াল করে আকর্ষণীয় অফার 1 জিবি করে পাওয়ার জন্য। তো যখনই এটা ডায়াল করবে বা তার মোবাইল কলে এখানে অপশানে গিয়ে ডায়াল করবে তখনই কিন্তু সেটা কানেক্টিভ বা অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা, এটাকে কিন্তু বন্ধ করার জন্য আরেকটা কিন্তু কোড আছে, সেটাও কিন্তু আপনাদেরকে জানতে হবে বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কীভাবে আপনারা এই কোডটা আর কি বন্ধ করবেন বা এই অপশানটা কীভাবে বন্ধ করবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই জায়গাতে অনেকজনে ভুল করেন, তো আপনারা এখানে কিন্তু ভুল করবেন না। আপনি কিন্তু আপনার মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিবেন, এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা দেওয়া উচিত, দেওয়ার দরকার। আপনি যদি যেই মোবাইল নাম্বারে সব কলগুলো নিয়ে আনতে চান সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। তো বন্ধুরা, এই অ্যাক্টিভটা বন্ধ করার জন্য আরেকটা কোড আছে, সেটাও কিন্তু আপনাকে এখান থেকে পাঠাতে হবে। তো আপনি খুবই সহজে হয়তো সে জানতে পারবে পরে, কিন্তু আপনাকে বলবে এটা কীভাবে বন্ধ করবে বা বন্ধ করো। তো আপনি কিন্তু খুবই সহজে এটাকে বন্ধ করতে পারবেন। আপনাকে প্রথমত আপনাকে এখানে দিতে হবে স্টার, আবার দিতে হবে 4, আবার এখানে দিতে হবে 02। দেওয়ার পর আপনারা যখন এটা সেন্ড করে দেবেন আর সে যখন এই কোডটা তার এই মোবাইল ডায়াল প্যাডে প্রেস করবে তখনই কিন্তু এইটা আর কি অফার এই অ্যাক্টিভটা কিন্তু আর কি বন্ধ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুবই সহজে যে কোনো মানুষের কলগুলো নিয়ে আনে শুনতে পারবেন নিজের মোবাইল ফোনে, তার মোবাইলটা হাতে না নিয়ে। তো আজকের মতো এইটুকুই ছিল ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা ধন্যবাদ, বিদায় নিলাম।